নমস্কার বন্ধুরা,
সিএফকে লাভ ট্যারো টিভি ওয়ানে সবাইকে স্বাগত।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর কি পজিটিভ আছেন। কারণ ট্যারোট কার্ডের রিডিং দেখতে হলে পজিটিভ হয়ে পজিটিভ মাইন্ডে কিন্তু রিডিং দেখতে হয়। তো আজকে যে টপিক্সের ওপর রিডিং করব, তো সেটা হলো যে আপনারা যারা সিঙ্গেল আছেন বা যাদের ব্রেকআপ হয়ে গেছে অনেক দিন হলো, বা আপনারা যেই মানুষটার সাথে এই মুহূর্তে রিলেশনশিপে আছেন, খুব টক্সিক রিলেশনশিপটা, এটা থেকে বেরিয়ে মুভ অন করে নতুন কোনো মানুষ আপনাদের লাইফে ম্যানিফেস্ট করতে চাইছেন। তো এই যে সামনে ফেব্রুয়ারি মাস আসছে, লাভ মান্থ আর কি সবাই বলে, হ্যাঁ, প্রেমের মাস আর কি, বসন্ত উৎসব চালু হয়ে যাবে। তো এই যে ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে প্রেমজ সম্পর্কে নতুন কেউ কি আসতে চলেছে, সেটাই আজকে দেখব। আপনাদের লাইফে নতুন প্রেম কি আসতে চলছে, আজকে ওটাই রিডিং করব। আর এটা সিঙ্গেল দেখতে পারেন, অবশ্যই সিঙ্গেলরা দেখতে পারেন। আর প্রেম বলতে যে কোনো পারপাসে প্রেম তো মানুষের লাইফে দেখুন আসতেই থাকে। আমরা আমাদের যতক্ষণ জীবন শেষ হয়ে যায়, আত্মা পরমাত্মার কাছে যেতে থাকে, সেটা কর্মফল অনুযায়ী নিম্নগতি কি ঊর্ধ্বগতি হবে সেটা আপনার আপনার কর্মফল অনুযায়ী হবে। কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত মানুষের কিন্তু প্রেম আসতে পারে বা সোলমেট কিন্তু লাইফে আসতে পারে। সেটাই দেখব যে আপনাদের লাইফে কোনো নতুন প্রেম কি আসতে চলেছে, আর সেই নতুন মানুষটা কীরকম হবে, এটাই আজকে দেখব। তো যাদের হাতে এই ভিডিওটি আমার ফার্স্ট টাইম পড়েছে, তাদের ইউনিভার্স শ্রীকৃষ্ণ কৃষ্ণকালী মা চেয়েছেন বলেই তাদের হাতে এই ভিডিওটি ফার্স্ট টাইম পড়েছে, কিছু গাইডেন্স দেওয়ার জন্য, কিছু জানার জন্য, আমার ইউটিউব জার্নি সোল ফ্যামিলি হয়ে ওঠার জন্য। তারা তাহলে কি করবে, অবশ্যই ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে নেবেন একটা এনার্জি এক্সচেঞ্জ করার জন্য, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে কিন্তু ট্যারোট কার্ডের রিডিং কিন্তু রেজোনেট হয় না। আর যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স, তাদের অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব জার্নি সোল ফ্যামিলি হয়ে ওঠার জন্য। চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। তো একটা লম্বা শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়ুন। নিশ্চয়ই হয়ে গেছে। এবার তো আপনার তিনবার নাম বলুন, যে ঈশ্বর, দেব, দেবী, আল্লাহ আছে তাকে একটু স্মরণ করুন। হ্যাঁ, ওকে, চলুন তাহলে রিডিংটি শুরু করা যাক। Thank you universe, thank you so much. Joy Krishna Kali মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। Thank you, thank you, thank you so much. Joy Krishna Kali মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। Thank you, thank you, thank you so much.
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মা মে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আমার যারা কালেকটিভ আছে, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আমার যারা সাবস্ক্রাইবার, তাদের লাইফে কি নতুন প্রেম আসতে চলেছে? আমার যারা কালেকটিভ, আমার যারা সাবস্ক্রাইবার, এই মুহূর্তে যিনি ভিডিও দেখছেন, তাদের লাইফে কি নতুন প্রেম আসতে চলছে? তাদের লাইফে কি নতুন প্রেম আসতে চলছে এই ফেব্রুয়ারি মাসে? তাদের সামনেই ফেব্রুয়ারি মাস, তো নতুন প্রেম কি আসতে চলেছে? Thank you, thank you, thank you so much. Joy Krishna Kali মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। Thank you universe, thank you universe, thank you so much. Joy Krishna Kali মায়ের জয়, জয়। এই মুহূর্তে যিনি ভিডিও দেখছেন তার লাইফে কি নতুন প্রেম আসতে চলেছে? Thank you universe, thank you universe, thank you so much. যদি নতুন প্রেম এসেই থাকে তো যে পার্সনটি কেমন হবে? নতুন প্রেম আপনার লাইফে এসে থাকলে মানুষটি কেমন হবে? Thank you, thank you, thank you so much. Joy Krishna Kali মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। Thank you so much, thank you so much. নতুন প্রেম এসে থাকলে কেমন হবে? Thank you so much, thank you, thank you, thank you so much. Wow, দারুণ কার্ড এসছে একটা। কি কার্ড এসছে? থ্রি অফ কাপস এসছে। হুম, দারুণ কার্ড কিন্তু। Thank you universe, thank you so much. তো এই রিডিংটা কিন্তু সবাই দেখতে পারেন, কোনো রাশিভিত্তিক নয় কিন্তু। তো সবার জন্য এই রিডিংটা, যারা সিঙ্গেল আছেন, যারা ব্রেকআপ হয়ে গেছে অনেক দিন বা টক্সিক রিলেশনশিপে আছেন, নতুন কাউকে চাইছেন, তাদের জন্য কিন্তু এই রিডিংটা। আদেও কি আপনাদের লাইফে নতুন কোনো মানুষের এন্ট্রি হবে? নিউ পার্সনের কি এন্ট্রি হবে? বা আপনাদের লাইফে কি নতুন কোনো প্রেম আসতে চলছে? তো সেটাই দেখবো। এই কার্ডগুলো নিয়েছি, দেখে নিই। ওয়াও, দারুণ কার্ড এসছে। কি কার্ড এসেছে? এইট অফ ওয়ান্ডস, আর এসছে the hangman এসেছে, আর এসছে পেজ অফ পেন্টিকেলস। তো এখানে ডেট অফ বার্থ যদি দেখি না, তো এইট সংখ্যাটা খুব ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে যাদের ডেট অফ বার্থ হচ্ছে টুয়েলভ, সেটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপর একের ঘরে সেই যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলো খুব ইম্পর্টেন্ট, থ্রি সংখ্যাটা ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছি। পেয়ে যাচ্ছে তো আর আরও অনেকে ডেট অফ বার্থ এটা হতে পারে টোয়েন্টির নিচে হতে পারে বা পঁচিশ বছরের নিচে হতে পারে, থার্টির নিচে হতে পারে বেসিক্যালি দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আর কি। হুম কারো থার্টি হতে পারে, হুম দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনার লাইফে কি নতুন প্রেম আসতে চলেছে? আমি এখানে কার্ডগুলো দেখতে পাচ্ছি, অবশ্যই আপনার লাইফে নতুন একটা প্রেম আসতে চলেছে, কারণ এখানে আছে page of pentacles. Page of pentacles মানে নিউ কিছু একটা আশা লাইফে, মানে যেটা তুমি যেটা আপনি এতদিন ধরে ম্যানিফেস্ট করছিলেন সেটাই কিন্তু এবার আপনার লাইফে আসতে চলছে। এতদিন হোল্ড ছিল ব্যাপারটা, হ্যাঁ হয়তো হাতে পেয়েও কোনো সময় মনে হয়েছে যে আপনার যে হ্যাঁ উনি মানে যাকে যে পার্সনকে আপনি দিয়ে ভিডিও দেখছেন উনি আপনার লাইফে ফিরে এসেছে আর কি, হুম বা উনি আপনার সাথে প্রেম করছেন, এরকম হাতে পেয়েও জিনিসটা পাননি, অনেক দিন ধরে ম্যানিফেস্ট করছেন, আজ নয় কিন্তু, কিন্তু অলরেডি আপনার লাইফে নতুন একটা প্রেম আসতে চলছে। সেই হতে পারে উনি হয়তো এই আপনি যে বারবার ওনাকে মানে মেসেজ করেছেন, উনি ওই ব্যাপারটাকে না হোল্ড করে রেখেছিলেন, এমন ব্যাপার দেখাচ্ছিলেন যে উনি খুব এই মুহূর্তে খুব ওনার প্রবলেম বা অন্য কোনো একটা রিলেশনশিপে আছে, বা এখন ওনার কেরিয়ার নিয়ে ভাবার সময়, বা নিজের মধ্যে একটা নতুন কোনো কিছু সৃষ্টি করার সময়, মোট কথা উনি এখন খুব ব্যস্ত, এখন নতুন প্রেম নিয়ে উনি কিন্তু আর এখন ভাবছেন না, এই রকম আপনাকে দেখিয়েছে। হ্যাঁ, হতে পারে আর কি সেই মানুষটারই কিন্তু আপনি প্রেমে পড়তে চলছেন, আপনার লাইফে সেই মানুষটাই কিন্তু আপনার লাইফে এন্ট্রি নিচ্ছে। হ্যাঁ, যার কাছে আপনি আপনার ফিলিংস শেয়ার করতেন আর কি, যে ব্যাপারটাকে খুব ক্যাজুয়াল নিত, হোল্ড করে রেখেছিল, কোনো আপনাকে কোনো দিন কোনো কিছু ডিসিশান জানায়নি, খুব স্লোলি একটা মুভমেন্ট হচ্ছিল, কিন্তু আপনি তো হাল ছেড়ে দেওয়ার পার্সন নয়। আপনি এই ব্যাপারটা নিয়ে খুব চেষ্টা করে এসেছেন বা করে গেছেন, এখন করছেন, একটা গ্রেট এফর্ট দিচ্ছেন। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। আর একটা যে জিনিসটা দেখতে পাচ্ছি কার্ডের ভাইবসে, ওনার অ্যাটিটিউড, ওনার ব্যবহার, কথাবার্তা, ওনার কাজ, সব কিছুর প্রতি না আপনি খুবই মুগ্ধ। ভাবুন কোন পার্সনটা আপনার লাইফে আসতে চলছে, ভেবে নিন, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কার্ডের ভাইবস এইগুলো বলছে। এবার আপনি ভাবুন আপনার লাইফে এইরকম কোন মানুষটা আছে, তাই না? তো ওনাকে আবার আপনি খুব শ্রদ্ধাও করেন। হ্যাঁ, এদিকে উনি খুব অনেস্ট, হ্যাঁ, আপনি ওনার প্রতি প্রচুর এনার্জি, হ্যাঁ, হয়তো সোশ্যাল মিডিয়ায় ওনার সাথে কথাবার্তা হয় বা ওনাকে ফোন করবেন ভাবেন, অনেক সময় ফোন করে হয়ে ওঠে না আর কি, হ্যাঁ, যদি কিছু বলে এই ভেবে, কিন্তু মাঝে মাঝে খুব দু একবার কিন্তু এমন একটা পার্সন আপনার কিন্তু কথা হয়েছে, এইরকম পার্সন আপনার লাইফে কিন্তু আসতে চলছে। ডেফিনেটলি আপনার লাইফে নতুন প্রেম আসতে চলেছে, যেটা এতদিন ধরে আপনি চাইছিলেন, অনেক এফর্ট দিয়েছেন, অনেক ওনাকে হেল্প করেছেন ছোটো ছোটো ব্যাপারে, উনি আপনাকে ক্যাজুয়ালভাবে নিয়েছেন এতদিন ধরে, কোনো ডিসিশান জানাননি আর কি, খুব ছোট ছোট ওনার সাথে কথা হয়েছে, ওই মানুষটাই কিন্তু আপনার লাইফে কিন্তু আসতে চলেছে দেখতে পাচ্ছি। ওকে, ডেফিনেটলি আপনার লাইফে প্রেম আসতে চলেছে। এবার মানুষটা আপনার প্রতি, যদি ওই মানুষটা আপনাকে নতুন মানুষ আপনার লাইফ, যদি ওই নতুন মানুষটা আপনার লাইফে আসেন, তো ওই মানুষটা আপনার আপনার সাথে কেমন থাকবে বা ওই মানুষটা কী রকম হবে আপনার লাইফে, সেটাই দেখতে চাই। তো এই কার্ডগুলো দেখে নিই। হুম, প্রথম কার্ড এসছে সিক্স অফ ওয়ান্ডসের কার্ড এসছে, দারুণ কার্ড, একটা লং টার্ম একটা সম্পর্ক যেটা বোঝাচ্ছে, আর এটা এই সম্পর্কটা না বিয়ে পর্যন্ত গড়াতে পারে আমি দেখতে পাচ্ছি। হুম, তারপর জাস্টিস, বলার কিছু কথাই নেই, জাস্টিস। আর এসছে ফাইভ অফ ওয়ান্ডস, ওয়ান্ডসের কার্ড এসছে, মানে উনি একটু কেরিয়ার নিয়ে এই মুহূর্তে ব্যস্ত হতে পারে আমি দেখতে পাচ্ছি। মানুষটা কেমন হবে তো দেখি এখানে না, মানুষটা খুব মানুষ মানে যে পার্সনটা আপনার লাইফে আসবে না, তো তার খুব হচ্ছে ইগো থাকবে, রাগ, জেদ, অভিমান থাকবে। সে হচ্ছে থ্রি অফ ওয়ান্সে সব সব সময় আপনাদের মানে ঝগড়া হবে, আবার মানে প্যাচ আপ হয়ে যাবে, ঝগড়া হবে, মিল হবে, একটা রাগ, অভিমান, জেদ থাকবে, যেটা আপনাকেই সবসময় ভাঙাতে হবে আর কি। হ্যাঁ, তো একটা ঝগড়া ঝামেলা রিলেশনশিপে প্রত্যেক থাকলে প্রত্যেকেরই ঝগড়া ঝামেলা হয়, সেটা কিন্তু আর বেশিক্ষণ থাকবে না, না মানে হবে আবার ঠিক হয়ে যাবে, হবে আবার ঠিক হয়ে যাবে, এই রকম প্রচণ্ড প্রত্যেকটা কথায় কথায় একটু রেগে যায়, রাগী টাইপের মানুষের ইগো বেশি, জেদ বেশি, এইরকম টাইপের মানুষ কিন্তু আপনার লাইফে আসবে। ওকে, সম্পর্কটা কিন্তু উনি খুব এতদিন ধরে স্লোলিভাবে উনি সম্পর্কে এসেছেন, সম্পর্কের বন্ডিংটা খুব ভালো কিন্তু হবে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কার্ডের ভাইবসে। এবং এটাও দেখতে পাচ্ছি যে উনি এই সম্পর্কে অনেক ভেবে চিন্তে এসছেন, তাই সম্পর্কটা উনি লং টার্ম একটা সম্পর্ক নিয়ে যেতে চায়। এই সম্পর্কটা যে নতুন প্রেমটা আসবে এটা লং টার্ম সম্পর্ক হবে। আর যারা সিঙ্গেল আছে এই সম্পর্কটা কিন্তু বিয়ে পর্যন্ত গড়াতে পারে। এবং মানুষটা আপনার লাইফে খুব স্যাটি স্যাটিসফ্যাকশান আর কি, খুব মানে পিসফুল, খুব আপনাকে পেয়ে খুব শান্তি ফিল করবে, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছি। হ্যাপি হ্যাপি থাকবে, দুজন দুজনকে আনন্দ করবেন, দুজনের সহমতে সব কিছু ডিসিশান নিতে উনি ভালোবাসবেন আর কি। হুম, আর হচ্ছে ওনার ওনার দেখাটাই খুব সুন্দর, ওনার ওনার চোখ দুটো খুব সুন্দর হবে আর কি, বুঝতে পারছি। খুব অ্যাট্রাকটিভ পার্সন হবে এবং খুব অ্যাকশান ওরিয়েন্টেড হবে। হ্যাঁ, আর নতুন নতুনভাবে আপনাকে ভালোবাসার চেষ্টা করবে। হ্যাঁ, হ্যাপিনেস থাকবে, ফ্যামিলির সাথে একটা বন্ডিং খুব ভালো থাকবে এবং দুজনের মধ্যে ইকুয়ালিটি বজায় থাকবে। হ্যাঁ, আপনার মেন্টালিটি ওনার মেন্টালিটি কিন্তু বেশিরভাগ সময়ই ম্যাচ খাবে, ঠিক আছে? কারণ সিক্স অফ ওয়ান্ডস কার্ড এসেছে, আপনার সাথে যে সম্পর্কটা হবে না, যে পার্সনটা হবে উনি লং টার্ম রিলেশনশিপ চায়, ম্যারেড চায়, বিয়ে করতে চায়। হ্যাঁ, তারপর হ্যাপিনেস, এই সম্পর্কের মধ্যে প্রচণ্ড হ্যাপিনেস থাকবে, আনন্দ থাকবে, লাভ থাকবে, নতুন নতুনভাবে লাভ থাকবে, কেরিয়ারের দিকে খুব স্টেবল পার্সন হবে। হ্যাঁ, এবং সবসময় প্রত্যেকটা কথা বুঝে শুনে ডিসিশান নিতে পছন্দ করবেন এবং প্রত্যেকটা কথায় যেটা উনি শুরু করবে সেটা একদম ঠিকঠাক শেষ করার চেষ্টা করবেন, একটা জাস্টিস দেবার চেষ্টা করবে সম্পর্কের মধ্যে। কিন্তু রাগ, অভিমান, ইগো, জেদটা কিন্তু ওনার লাইফে প্রথম থেকেই আছেন। তা হলেও কিন্তু আপনার প্রতি প্রচণ্ড ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করে, কারণ থ্রি অফ কাপস এসছে। তো আপনাদের ঝগড়া গণ্ডগোল যাই হোক না কেন, অ্যাট লাস্ট ওটা বেশিক্ষণ স্টে করবে না, হবে আবার কিছুক্ষণ মধ্যে, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের আবার রিলেশনশিপটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো নতুন যে প্রেমটা এসছে সেটা কিন্তু অনেক দিন ধরে আপনি চেষ্টা করার পর কিন্তু লাইফে আসছে নতুন প্রেমটা। হ্যাঁ, তো অবশ্যই নতুন প্রেম আসবে, এটা একটা লং টার্ম রিলেশনশিপ হবে। উনি খুব ওনার ওনার উনি খুব অ্যাকশান ওরিয়েন্টেড হবে, ওনার চোখ দুটো খুব সুন্দর হবে, হেয়ার স্টাইল খুব সুন্দর হবে এবং উনি রেড কালারটা হয়তো খুব পছন্দ করেন, উনি খুব শান্ত হবে আর কি। হ্যাঁ, বুঝে শুনে ডিসিশান নিতে পছন্দ করবেন। হ্যাঁ, এরকম ব্যাপার। তো কোনো কিছু খুব ভেবে চিন্তে যে কোনো ডিসিশান কিন্তু উনি নিতে চাইবেন। এবার আপনাকে খুব ইগো, রাগ, জেদ, অভিমানটা আসবে, কারণ উনি তো সৎ, হ্যাঁ, কিন্তু আপ আপনাকে একটু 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 সন্দেহ করতে পারে। সেই কারণে আপনাকে সবার প্রথম কী হতে হবে, রয়্যাল হতে হবে ওনার প্রতি। হ্যাঁ, তাহলে দেখবেন সম্পর্কটা একদম ঠিকঠাক হবে। আর কার্ডও এসছে লং টার্ম সম্পর্ক, এটা তো কোনো কিছু বলার নেই, যে আসতে চলেছে তার সাথেই বিয়ে হবে এবং লং টার্ম সম্পর্ক হবে, ঠিক আছে? দারুণ কার্ড এসছে এই দুটো কার্ড। হুম, তো এটা সুন্দর এনার্জি, যতটুকু পজিটিভ এলো এনার্জি সেটুকু ক্লেম করে নিন। Thank you universe লিখে, কৃষ্ণকালী মায়ের জয় লিখে। আর একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন। নতুন কোনো টপিকস থাকলে আমাকে সাজেস্ট করতে পারেন, আপনাদের প্রবলেমগুলো কমেন্টে জানাতে পারেন। আর পার্সোনাল যদি রিডিং নিতে চান অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সে নাম্বার আছে, বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, কোনো সুইচ ওয়ার্ড নেওয়ার থাকলেও কিন্তু আমি দিয়ে দিয়ে দেবো রিডিং করিয়ে, ঠিক আছে? তো ক্রিস্টাল নিতে চাইলেন, স্পেল করাতে চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডিসক্রিপশানে নম্বরে। ওকে, তো রিডিংটা এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, নিজের গ্রোথের জন্য কাজ করবেন, হোপোনোপোনো প্রেয়ার করবেন, আর সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন, সবাইকে সম্মান করার চেষ্টা করবেন, সৎ থাকবেন, যে কোনো পরিস্থিতিতে সৎ থাকবেন আর ভেবে চিন্তে ডিসিশানগুলো নেবে। তো আজকের মতো এইটুকু রিডিং। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।